আলাইকুম। আমি মোহাম্মদ হাসান হাসান মিয়া, আমি সৌদি আরব প্রবাসী। তো সৌদি আরবের এখন বর্তমান যে পরিস্থিতি, আহ, এই পরিস্থিতিতে আসলে এই প্রবাসীরা তেমন একটা ভালো নেই। প্রবাসীদের অবস্থা বেশি করুণ, অবস্থা খারাপ। যাদের অবস্থা ভালো আছে আছে, আছে, বেশিরভাগই অবস্থা মানুষ মানুষদের খারাপ। তো আমরা কিছু জানার জন্য কিছু পাবলিক এখানে আছে, বাঙালি আহ, প্রবাসী আছে, তাদের কাছ থেকে কিছু জা- জানতে চাবো যে বর্তমান প্রবাসীদের কি অবস্থা এবং তারা কি অবস্থায় আছে। ঠিক আছে, তো আপনারা আহ, থাকেন আমার পাশে। তো আমি ওনার ওনার সাথে একটু কথা বলে দেখি কি বলে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনি যে প্রবাসে আসছেন, আপনার কি অবস্থা?
আছে মোটামুটি আর কি, কোন রকম আর কি। আল্লাহ যেভাবে রাখছে।
তো আহ, আপনি যে এখানে যেখানে কাজ করতেছেন সেখানে কাজের কি অবস্থা এবং আপনার কফিল কিরকম, কি অবস্থা, কি ভালো কিনা, বা বেতন মাসে মাসে দিচ্ছে কিনা?
কফিল মালিক শোনেন, এই দেশের মালিক মনে করবেন মানে চোখ উল্টে মারতে সময় লাগে না। মালিক এই ভালো থাকে এই খারাপ থাকে, ঠিক আছে। প্রবাসী আসবে বাংলাদেশ থেকে, আমি মনে করি কাজ না শিখা জানি এই দেশে ঢোকে না,
হুম। তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চান?
তারা কাজ শিখা জানি বাংলায় মানে বিদেশে ঢোকে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে মনে করবেন কাজ একটা মূল্যায়ন আছে, আর কাজ ছাড়া ভাই এই দেশে কোনো মূল্যায়ন নাই এক মনে করেন।
জি।
আর আরেকটা কথা আপনার বলি, যারা নিয়ে প্রবাসে আসবেন তারা মনে করবেন নতুন তিন মাস টাকা মানে আসবেন না, কারণ ভাই খুব সমস্যা। এই বিষয়ে বলতে কোনো বিষয় নাই এক, ওই বিষয় না আপনাদের কোম্পানিতে কফলা করে দেবে, কিন্তু ওই তিন মাসের যখন কফলা না হন তাহলে খুব মহাবিপদে পড়বো ভাই। তিন মাস পর আপনি তখন মনে করেন অলরেডি মনে করেন হয়ে যাবে, কারণ কি তখন আপনার এক বছর টাকা মানা লাগবে।
আকামা না দিলে তো আপনি এমনিতেও অবৈধ হয়ে যাবেন। ঠিক আছে।
ইয়েস ইয়েস, এক বছর
আর কোন জায়গায় যখন যখন আপনি কাফেলা হইতে পারেন না তখন তো এমনিতে আপনাকে।
তিন মাসের মধ্যে ভাই হয়তো মনে করেন ভাগ্য, ভাগ্য বুঝছেন, ভাগ্যের উপর নির্ভর।
জি।
আর যারা আসবে সাড়ে চার লাখ টাকা আসবে, তারা চুক্তি করে আসবে, আর দালাল ধরে যেন আসে না। যদি আপন মানুষ কাছে মানুষ থাকে তাদের ধরে যেন বিদেশে আসে, কারণ তিন মাসের আকামা নিয়ে কখনো বিদেশে যাইবেন না, আর কাজ না শিখে কখনো আইবেন না। এক দুই হইছে মনে করেন এক বছরের বিষয় নিয়ে আইবেন মানে আকামা, তাহলে আপনি ভাই যে কোনো জায়গায় আপনি কফল হতে পারেন। আর পরিস্থিতি খুবই খারাপ, আমার এখানে চার পাঁচজন আছে দালালরা পালাই দিছে, পরে ভাই ভাই তিন মাস চার মাস পর আমার আকামা এক্সপায়ার গেছে, আমি ভাই আমি কি করবো?
আপনি কি কাজ করতেন একটু বিস্তারিত যদি বলতেন।
আমি ভাই গাড়ির কাজ করতাম, গাড়ি মানে ক্লিন করতাম মাকসালা, আল্লাহর রহমতে ভালোই আছিলাম।
আচ্ছা, মানে কারো ওয়াশের কাম করতেন আপনি, সেটাই তো নাকি?
এখন একটু অবস্থা খুবই খারাপ। জি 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 ভাই,
তো এখন আপনার কফিল আপনাকে কেন কামে দিচ্ছে না, বা কামে কেন কামে কামে নিচ্ছে না, কেন আপনাকে চলে দিতেছে না?
না এখানে আমার এখন ভালো লাগে না, আমি মন চাইছে যে আমি দেশে যাবো, কিন্তু মালিক আমার যাইতে দিতেছে না। পরিস্থিতি খুব ভয়ানক ভাই।
আর আপনি কি অলরেডি এখানে দুই বছর কাটাই ফেলছেন?
দুই বছর মনে গেলেন ফাইভ মাস মানে পাঁচ মাস, আড়াই বছর
মানে আপনি আড়াই বছর অলরেডি কাম করে ফেলছেন, আপনি সরি- আপনাকে সরিয়ে দিতেছে না।
দিতেছে না। এখন মালিক বলতেছে হয়তো তুই এক যেতে যা, নাহলে কফল হ। ভাই এক বছর আকামা এক্সপায়ার বানাইছে, আমি কেমনে আরেক জায়গায় যাবো, সেখানে গেলে আমার অনেক মানে টাকা খরচ। পরে তিন লক্ষ টাকা খরচ।
এটা তা তো বটে। বছর বছরে এক হাজার টাকা জরিমানা আসবে, আবার আকামা আসবে ছয় আট হাজার টাকা, এভাবে এভাবে প্রায় নয় হাজার রিয়াল আসবে আপনার এই- আমরা যেটা জানি।
ওর ভাই আর বললেন না আপনি এই টাকাতে
আবার কফেলার এ, আপনি যেহেতু দ্বিতীয়বার, প্রথমবার এখানে কাফেলা হয়ে গেছেন, দ্বিতীয়বার কাফেলা করতে গেলে এ, আপনি চার হাজার রিয়াল লাগে।
আমি সম্পূর্ণ হিসাব করছি।
এটা হয়- হয়তো সবাই জানে এই বিষয়টা, যারা প্রবাসে আছে।
ঠিক আছে,
আর যারা প্রবাসের বাইরে আছে তারা তো জানে না, তো যারা দেশে আছে, দেশের দেশে তো দেশে থেকে তো প্রবাসের কি অবস্থা তারা বুঝবে না। তো আমরা আপনি কি সতর্ক করতে চান মানুষের উদ্দে- মানে সব দেশের মানুষের উদ্দেশ্যে একটা বলে,
জি। ওই মনে দেবেন। আর বড় বড় কোম্পানিতে আইসা দেন ঢোকা ভালো, ছোট মোটো কোম্পানিতে না ঢোকাই ভালো, কারণ ছোট মোটো কোম্পানিতে পরিস্থিতি।
যে এটা হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে আসা নাকি, যে আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানিতে
জি জি জি। আর আর দালালরা মনে করেন আপনি মিষ্টি মিষ্টি কথা কয়ে আনবো, মিষ্টি মিষ্টি কথা কয়ে আনার পরে ওর যে লোকটা আসে সেই লোকটা বুঝে যে পরিস্থিতি ভাই করে এলাম, বুঝছেন?
হ্যাঁ, তো জি জি।
এমন পরিস্থিতি, এমন মানুষ আছে ভাই, কাম নাই কাজ নাই, না খায় না নিয়ে মনে রাস্তাঘাটে ঘুরবার লাগছে ভাই। পরি- পরিস্থিতি খুবই খারাপ ভাই। বুঝতে চিন্তা আইসেন, জায়গা সম্পত্তি বেচে বিদেশ আইসেন না ভাই, তাহলে আপনি খুব ভয়ানক অশান্তি করবেন।